নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, সুমনার মিনি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 5টা, উঠে পড়েছি। সকাল উঠে পড়েছি। দেখলেন বন্ধুরা, পাখির কিচিমিচি দিয়ে সকালটা শুরু হলো। সকাল সকাল উঠে রান্নাঘরে চলে এলাম, কারণ ছড়াঝাড় মা ফেলে দিয়েছে, সেই জন্য আমি বাসনগুলো বের করে নিচ্ছি, ভিজিয়ে দেবো, তারপর কাজ সারবো। রান্নাঘর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরগুলো মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা মুছে নিচ্ছি। এদিকে মোছামুছি করে নিচ্ছি, আমার দেরি হবে বলে মা টিফিন বসিয়ে দিয়েছে সকালের। কি রবিবার দপুসোনা এখন ওঠেনি, আমি কাজ সেরে নিয়ে গিয়ে দপুসোনাকে তুলতে যাব। স্কুল নেই, স্কুল না থাকলেও একদমই ঘুম থেকে উঠতে চায় না, গিয়ে তুলবো ওকে, তারপরে ও উঠবে।
ওঠেনি, শুয়ে আছে চুপ করে, এসে তুললাম। তারপরে এই উঠে থারগুল পাতা খাচ্ছে দপুসোনা। দপুসোনা উঠে ফার্স্ট কাজ থারগুল পাতা খাওয়া, তারপর জল খাওয়া। আজকে রবিবার, দপুসোনার স্কুল নেই, সেই জন্য দপুসোনা উঠতে বেলা করেছে, ওঠেনি এখনো। আমি এসে ডেকে ডেকে তুললাম। এবার দপুসোনা ব্রাশ করবে, ব্রাশ করে তারপর বাদাম খাবে। ও বাদামটা খেতে যাচ্ছে, কিন্তু ব্রাশ করেনি। আজকে স্কুল নেই, সেই জন্য ও উঠতে উঠতে চায় না, একটু করে ঘুমাচ্ছে দপুসোনা। দপুসোনা ঘুমাচ্ছে, ওর স্কুল নেই।
ব্রাশ করিয়ে দিই, ও একা একাই ব্রাশ করছে, বললো না আমি একা একাই ব্রাশ করব। ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে ওর, ও এবার মুখ ধোবে। আমি বলছি ঝপঝপ করে মুখ ধুয়ে নাও, তারপর টিফিন খাবে। ব্রাশ হয়ে গেলে আমি রান্নাঘরটা মোছা বাকি ছিল, রান্নাঘরটা মুছে নিচ্ছি। মা ওইদিকে উনুনে চাউমিনটা করে নিচ্ছে, আমি রান্নাঘর মোছা কমপ্লিট হয়ে গেলে চাউমিন খেতে দেবো সবাইকে। মুছি কমপ্লিট করে এবার কলপাড়ে যাচ্ছি, নেতাটা ধুয়ে রাখবো। কালকেকার ময়লা জমেছিল, ফেলতে যাচ্ছি।
এসে দপুসোনাকে একটু ব্যায়াম প্র্যাকটিস করাবো। দপুসোনা আজকে রবিবার বলে ব্যায়াম প্র্যাকটিস করছে, কারণ অন্যদিন সকাল সকাল স্কুলে চলে যায়, ব্যায়াম প্র্যাকটিস করার সময় পায় না। আজকে রবিবার, সেই জন্য বললাম যে দপুসোনা আগে একটু ব্যায়াম প্র্যাকটিস করে নাও, তারপর খাওয়া দাওয়া করবে। ব্যায়াম প্র্যাকটিস করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার টিফিন খাবে দপুসোনা আর ভাগ্নি। ব্যায়াম হয়ে গেছে, এবার দুপুরসোনা টিফিন খাবে। মা টিফিনে সকালে চাউমিন করেছে, কারণ অন্যদিন টিফিন করার সময়ই হয় না, সকালে করে রান্না হয়। আজকে রবিবার, সেই জন্য টিফিন করেছে। দপুসোনা আর ভাগ্নি বসে বসে টিফিন খাচ্ছে। আমি বললাম খাইয়ে দিই, না ও সবসময় নিজের হাতে হাতেই তুলে খাবে।
দাদা বাজারে গেছিল, বড় বড় সাইজের বাটা মাছ এনেছে। আমি কাটা শুরু করে দিয়েছি। ঠিক আছে, এবার ছোটো মাছগুলো কাটবো। ছোটো মাছ কাটতে কত সময় লাগে সবাই নিশ্চয়ই জানেন।
মাছটা কেটে নিলাম, নিয়ে পুকুরে ধুতে গেলাম। আমরা কলেই ধুই সবসময়, কিন্তু আজকে পুকুরে একটু গেলাম। এসে সবজি কেটে নিচ্ছি, এবার রান্না বসাবো। লাউ রান্না হবে, সেই জন্যে লাউ আলু কেটে নিচ্ছি। পাশে মা ডম্বুর তুলে রেখেছে, দেখুন ডম্বুরও রান্না হবে। কেটে তারপর চান করে নেবো, তারপর রান্না বসাবো।
বন্ধুরা চান করে এসেছি, এসে মাথাটা একটু চিরুনি দিয়ে নিচ্ছি, কারণ মাথা না চিরুনি দিয়ে সিঁদুর পরতে নেই।
আমরা দেখুন সকালের টিফিনে সবে করছি, এতক্ষণ করার সময় পাইনি, কাজ টাজ সেরে নিয়ে তারপর টিফিন করছি। টিফিনটা করে নিয়ে রান্না বসাবো। টিফিন করে সেই রান্না বসিয়ে দিয়েছি। একটা উনুনে ভাত বসিয়েছি আর একটা উনুনে লাউ চিংড়ির তরকারি বসিয়েছি। অনেকগুলো তরকারি হবে তো সেই জন্যে জোড়া উনুনেই দিয়েছি, জোড়া উনুনে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝারিয়ে নিচ্ছি। তারপর আরেকটা উনুন খালি হয়ে গেছে, আরেকটা উনুনে আর একটা তরকারি বসাবো। লাউ ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব, যুক্তি ফুল ভাজা করব। রান্নাটা করে নিই, তারপরে রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করে নিয়ে কড়াকাড়িগুলো মেজে দিচ্ছি, কারণ গরম গরম মাজলে তাড়াতাড়ি উঠে যায়, সেই জন্য আগে মেজে নিচ্ছি। মেজে নেবো, তারপর দুপুর সোনাকে চান করাবো, খাবো, আমরাও সবাই খাবো, কারণ বরমশাই কাজ করে, ও ভাত নিয়ে চলে যায়, ও আমাদের সঙ্গে দুপুরবেলা খায় না। আমরা মা, বাবু, মাসি আমরা সবাই খেয়ে নেবো। দপুসোনার ভাব দেখুন, সারাদিন শুধু বাড়াবাড়ি করছে।
দেখুন বন্ধুরা, আমি আর দপুসোনা মা বাবার সঙ্গে দেখা করতে যাচ্ছি। দেখুন বাবার কাঠের মিলে চলে এসেছি। বাবা মা এখানেই থাকে, কারণ আমাদের আবার অন্য জায়গায় বাড়ি আছে, এখানে বাবা মিল করেছে। ওই দপুসোনা ছুটে চলে গেল দেখা করতে বাবার সঙ্গে, মার সঙ্গে।
দেখুন দপুসোনা পাপড়ি দুটোকে দেখে খুব ভয় পাচ্ছে, বাবা সেই জন্য ওকে হাত ধরে বাগানে নিয়ে যাবে বলে পার করিয়ে দিচ্ছে। সোনা পাপড়ি দুটোকে বাড়ি নিয়ে মারতে যাচ্ছে, মা বোঝাচ্ছে না ওদেরকে মারতে নেই। সোনা অনেক দিন পরে বাবা মার কাছে এসছে তো সেই জন্য পাপড়ি দুটো দেখে ওকে মানে শুধু ডাকছে। বাবার এখানে ছোটোখাটো বাগান, সবজি লাগিয়েছে, কাকু আর বাবা মিলে সবজি তুলছে আর মা দাঁড়িয়ে আছে। আর দপুসোনা খুব বদমাশি করছে, ছুট পাড়াপাড়ি করছে, পাপড়ি দুটোকে শুধু মারতে যাচ্ছে। ওরে করলাম, বাবা মার সঙ্গে দেখা করলাম। এবার দপুসোনার আঁকা আছে, বিকেল হয়ে গেছে, সেই জন্য আঁকতে যাবে। মা কোলে উঠে ও আদর নিচ্ছে, নিয়ে এবার চলে যাবে, আদর করে দিচ্ছে।
দেখো বন্ধুরা, মার সঙ্গে বাবার সঙ্গে দেখা করতে এসেছিলাম। এই দপুসোনার আঁকা আছে, দপুসোনাকে নিয়ে চলে যাচ্ছি।
দেখুন মা টাটা করে দিচ্ছে, কারণ দপুসোনা চলে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, মাসিকে নিয়ে ডায়ালিসিসে যাচ্ছি।
থেকে চলে এলাম, আর ভিডিও করা হয়নি। এই মাসিকে নিয়ে এবার ডায়ালিসিসে যাচ্ছি। মা ধরে ধরে মাসিকে নিয়ে যাচ্ছে, এবার অটোতে তুলে দেবে। অটোতে করে আমি আর মাসি চলে যাব ডায়ালিসিসে। মাসির এতটাই শরীর খারাপ। এই চলে এলাম, অনেকটাই রাস্তা, আসতে 1-1.5 ঘন্টা সময় লেগে যায়। এই ডায়ালিসিস রুমের সামনে চলে এসেছি। এই মাসি হেঁটে হেঁটে যাচ্ছে, ওনার খুবই শরীর খারাপ। স্যাররা বলেছে, ডায়ালিসিস স্যাররা বলেছে বাইরে নিয়ে একটু বসাও, তারপর ডায়ালিসিস করাবে। জন্যে মাসিকে এনে বসিয়ে রেখেছি। এবারে ডাকলো, ভিতরে চলে গেলাম। এই মাসির ডায়ালিসিস শুরু হয়ে গেছে। বেশিক্ষণ হসপিটালে ভিডিও করা যাবে না, ভিডিও শেষ করছি, অনেক রাতও হয়ে গেছে।